সোরা কাওসার পরে নিম পাতার উপর ফুঁ দিলে কি হয় অনেক মূল্যবান এই আমলটি এমলটি আপনি যদি শিখতে চান এবং বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে এই আমলটি আপনি কখন করবেন কীভাবে করবেন এবং এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন জিনিস সাথে রাখতে হবে এবং আমলটি শেষ করে এই নিম পাতা আপনি কি করবেন আমি সবকিছু আপনাদেরকে বলে দেব তাই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও সকলের আগে পাওয়ার জন্য আপনার পর্যন্ত পৌঁছাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে তো প্রিয় ভাই বোনেরা এ করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম নিম পাতা নিয়ে আসতে হবে একবার গাছ থেকে পেরে আপনি একেবারে তাজা নিম পাতা নিয়ে আসবেন তারপরে সেই নিমপাতা আপনার সামনে রাখবেন তারপরে আপনি উত্তম রূপ করবেন আপনারা যদি অজু না থাকে তাহলে আপনি পবিত্রতা অর্জন করবেন আর এই আমলটি আপনি যদি ফজরের নামাজের পরে করতে পারেন তাহলে সর্ব উত্তম এই আমলটি ফজরের পর করতে পারলে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন কার্যকারী হবে অন্যথা অন্য নামাজের পরে আপনি করতে পারেন তবে ফজরের পরে করলে ভালো তো আপনি ধরে নিন যে আপনি ফজরের নামাজ আদায় করেছেন মুসল্লায় বসে আছেন তারপরে আপনি আমলটি শুরু করেছেন তো আমারটি শুরু যখন করবেন তখন আপনার গুরুর কথা স্মরণ করে আপনি আল্লাহর বুল আলমেন কেসে ক্ষমা চাইবেন আর সেই ক্ষমার দরটি আপনি পঠ করবেন আস্তা উফরুল ল আস্তা উ ফুরুল ল রব্বি মিন কুল্লিদম্ বিউ ওয়া তুবি লেই হাওলা ওয়ালা উয়াতা ইল্লা বিল্লা হিলা আলি হিলাউজিম তারপরে প্রিয়নবী হযত মুহাম্মাদ সাল্লাহ লা আলি সাল্লাম শাহের মুহব্বতে তিনবার দৃঢ়ি পঠ করবেন সল্লল্লাহ ওয়া আলি হিঁহসাল্লাম সল্লল্লাহ আলি হিঁহসাল্লাম সল্লল্লাহ আলি আপনি নামাজের দুরুত্বে আপনি পঠ করতে পারেন যেটি দুরুদ ইব্রাহিম তারপরে আপনার স্তিফার এবং দুরুশ্রী পাঠ করা হয়ে গেল এখন আপনি কী করবেন এখন আমার দেখেন ও নিয়ম অনুযায়ী আপনি সুরা কাউসার পঠ করবেন যেমন বিসমিল্লা ইউর রহমান ইউর রহিম ইন্না তাইনা কাল কাউ স্যার ফসলি লিয়া রম্বিক আর ইনশানিয়া আল তল তারপরে সুরক্ষা কাউসার পাঠ করা হলে আপনার কাছে যে নিমপাত থাকবে সেই নিমপাতের মধ্যে একটি ফুবা যাম দেবে নিয়ে بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر تقول طيب بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر أبرك كيفو ثم قرأت سورة كوثر 100 مرة وقرأت سورة كوثر 150 مرة ثم قرأت سورة كوثر 100 مرة اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باردت على ابراہیم وعلى আলি ابراہیم انك حميد مجيد এভাবে দরুদ ابراہیم করে। আপনি দুটি ফু নিমপতের মধ্যে দিয়ে দিবেন তো মোট ফু আপনি নিমপতের মধ্যে দিবেন তারপর এই নিমপত আপনি কি করবেন বা নিমপতের উপর ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বিস্তারিত বলছি তবে প্রিয় ভাই বোনেরা একটি কথা আপনাকে জানতে হবে যে দূরশ্বইপ যে আপনি ওই আমলের শুরুতে এবং শেষে পাঠ করেন তাহলে এটি কি হবে প্রত্যেক আমলের শুরু থেকে এই দূরশ্বৈপ পড়তে হয় আপনার অনেক প্রশ্ন থাকতে পারে হ্যাঁ অবশ্যই প্রত্যেক আমলের শুরুতে আপনি শুরুতে এবং শেষে আপনি নবীর সানে মহাব্বাতে দূরত পাঠ করবেন যখন দূরত পাঠ করবেন নবীর মহাব্বাত আপনার অন্তরে থাকবে নবীর প্রতি মহাব্বাত বাড়বে আর যখনই এভাবে আপনার আমলটি হবে নবীর দূরত নিয়ে তখন সেই আমলটি কার্যকারী হবে অনেক দূরত্ব আপনি সেই আমলের ফলাফল পেয়ে যাবেন এই জন্য আপনি অবশ্যই আমলের ক্ষেত্রে যে কোনো আমলের ক্ষেত্রে আপনি দূরস্ব পাঠ করুন শুরুতে এবং শেষে সে আমল আল্লাহ রব্বুল আলমিনের কাছে অল্পতেই গ্রহণযোগ্য হয়ে যায় অল্পতেই আল্লাহরগুলো আরামেন সে আমল কবুল করেন তো প্রিয় ভাই বোনেরা এভাবে আপনার নিমপাতা পড়া হয়ে গেল এখন আপনি এই দিয়ে কী করবেন এই যখন নিমপাতা পড়া হয়ে যাবে তখন সেই নিমপাতাগুলো অল্প নিমপাতা সেই নিমপাতা আপনি আর মুখের মধ্যে নেবেন নেওয়ার পর আপনি চিবাবেন অনেক সময় ধরে চিবাবেন আপনি কোনো রস খাবেন না এবং চিবানোর পর যে সেই পাতা থাকে সেই পাতা আপনি খাবেন না আপনি আপনি একবারে চিবিয়ে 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 একবারে একবারে শেষ করে দিবেন তারপর আপনার মুখ থেকে সেই চিবানো নিমপাতাটি বের করবে তো আপনার নিমপাতা একম ভাবে চিবানো শেষ হলো এখন আপনি কি করবেন না বাড়ির সামনে এই চিবানো নিমপাতাগুলো ফেলে রাখবেন কেন আপনি এই চিবানো নিমপাতাগুলো ফেলে রাখবেন ওই রাস্তা দিয়ে আপনার শত্রু যায় আপনার শত্রু কবিরাজ। ওই রাস্তা দিয়ে যায় আপনাকে অনেক ধরনের জাদু টুনা করে আপনাকে ক্ষতি করে আপনার ব্যবসার মধ্যে আপনার ক্ষতি করে আপনার সংসারের মধ্যে ক্ষতি করার চেষ্টা করে এভাবে কালু জাদু আপনাকে করে তো সেই রকম শত্রু যদি আপনার থেকে থাকে তাহলে আপনি সে তার আসা যাওয়ার রাস্তায় এভাবে আমলটি করে নিমপাতা চিবিয়ে সেই রাস্তা আপনি ফেলে রাখবেন সেই নিমপাতার উপর দিয়ে যদি সে হেঁটে যায় তাহলে শত্রু দমন হয়ে যাবে আপনার সেই শত্রু কবিরাজ কোনোভাবেই আপনার সাথে কোনো শত্রুতা করতে পারবে না আপনার শত্রু দমন হবেই হবে সাথে যতদাহ খারাপ কাজ করেছে কালো জাদু করেছে তারপরে আপনাকে কুপুরি করেছে সব কিছুই নষ্ট হবে আপনি যদি এভাবে করতে পারেন আপনার শত্রু অবশ্যই দমন হয়ে যাবে তো তবে ভাই বোনেরা এভাবেই নিম পাতায় আপনি এই আমলটি করুন অবশ্যই আপনি উপকৃত হতে